আমি জিয়ারত করলে কেউ কেউ বলছে কবর জিয়ারত করা কবর পূজরি করা। আমি বলে না, কবর জিয়ারত করা মানে কবর পূজরি না। যা কবর জিয়ারতের কথা আমি মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর একুশশো পঁচিশ, একুশশো পঁচিশ, হুজুর ফাতাল আল কিয়াম, এখানে আরবি যারা বোঝেন ফাতাল আল কিয়াম, তুল মানে লম্বা, তুলির বহুবচন জমায় তাকসির, ফাতালুল কিয়াম, কিয়াম মানে দাঁড়া, সুম্মা রফা ইয়াদাইহি সালাসা মাররাতিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে দীর্ঘ সময় তিনবার হাত উঠে মোনাজাত করছে। সুম্মা রফা, বলো, আমি আস্তে আস্তে বললাম, আপনারা আলেম আছেন বলবেন, সুম্মা ফের, রফা উঠোনো, এদাইহে হাত, সালাসা মাররাতিন, হুজুর তিনবার মোনাজাত করেছেন জান্নাতুল বাকিতে এবং অনেক দীর্ঘ সময়। এই সময় আমি করছি, এই দেশের কিছু নাস্তিক টাইপের লোকেরা বলছে যে হুজুর কবর জিয়ারত করা মানে কবর পুজো করা। আমি আরো যারা বলছে গতকাল হা এসে চরমোনাই যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর আইদা শফিক শফিকুর রহমান সাহেব, উনি যাইয়া চরমোনাই হুজুরের কবর জিয়ারত করছে। যেরকম আল্লাহ আকবার, হাত উঠা, হাত উঠা, হাত হাত যে উঠবে না আল্লাহ তাকে তুমি শাস্তি দেবা। ফজলুল করিমের আব্বা এই জামাত ইসলামকে বলছিল ইসলামী দল নয়, কিন্তু তার ছেলে ঠেলাই পড়ে এখন জামাত ইসলামের কাছে যোগ দিয়েছে। নারায়ে তাকবীর, হাত উঠা, হাত উঠা। আমি যখন চিঠি নিয়েছিলাম, আমি একটা বই লিখেছিলাম, এই বইটার নাম ইসলামী ঐক্য হলেই কামিয়াবি। আমি সে নাম্বার এবং সেট দিয়ে দিচ্ছি। আমি চরমোনাই যদি একটা ভুল হয় এক কোটি টাকা দেবো, এক কোটি। আমি নাম্বার লিখেছি চরমোনাই হুজুরের প্রতি ডক্টর নজরুল ইসলামের চিঠি। চিঠিটা আমি লিখেছিলাম পনেরো পনেরো সাত আটানব্বইতে আমি লিখেছিলাম। এই দেখ, এখানে উনি আমার জব রিপ্লাই দিয়েছিলেন। আমি হাটহাজারী মাদ্রাসার অর্থাৎ আহমদ শফি সাহেবের কাছে চিঠি দিয়েছিলাম, আমি দিয়েছিলাম অর্থাৎ অন্য অন্য যারা ইসলামী দল খিলাফত আন্দোলনের আজ যিনি প্রধান ছিলেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তারপরে খিলাফতে মজলিসির প্রধান আল্লামা আজিজুল হক, এই নোমান ইসিং এসে মামুন সাহেবের আব্বা, যতগুলো দল আছে বাংলাদেশে আটচল্লিশটা দল আছে, কয়টা? সকল দলের কাছে আমি চিঠি দিয়েছিলাম যে আসেন আমরা এ দেশটাকে আর ইসলামী রাষ্ট্র করি। আমার ওই বইটার নাম ইসলামী ঐক্য হলেই কামিয়াবি। আমি সকলের কাছে গিয়েছিলাম। এই দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় আঠাশ আটত্রিশ বছর পরে আমার এই আমার এই চিঠিতে বইতে কাজে লেগে গেছে। একটু জোরে কন আমিন। আমি ফজলুল করিম সাহেবের কাছে আমি ওনার হাত ধরে কাঁদছি যে আসেন, আমরা জামাত ইসলাম, খেলাফতে আন্দোলন, খেলাফতে মজলিস, আমরা এক প্ল্যাটফর্মে আসি। উনি আমার হাত ছেড়ে দিয়ে বলছে, আমি জামাত ইসলামকে ইসলামী দল মনে করি না। আমরা ভাইজান এই কথা বলা না, আল্লামা মওদুদী সাহেব উনি কত বড় ভাগ্যবান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরে জামানায় উনি ইসি বাদশা নাজাশির গায়েবে জানাজা করেছে কাবার হারাম শরীফের মধ্যে। এরপরে দীর্ঘদিন পরে আল্লামা মওদুদী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিও যখন ইন্তেকাল করেন, তার জানাজা গায়েবে জানাজায় মক্কা শরীফই হয়েছে। আর আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজাও গায়েবে জানাজা হয়েছে কাবা শরীফে। একটু হাত উঠান যেরকম আল্লাহু আকবার। যার হাত উঠবে না সেই মুনাফিক। আল্লামা দেলোয়ার হোসেন হোসেন সাঈদীকে চেনে না পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই। আমি হাসে গতকালকে পেপার দেখল কবর জিয়ারত করা জায়েজ আছে। যেরকম কবর জিয়ারত করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু। এখানে ওলামা কেরাম আছেন, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার কবর, উনি যখন খয়বার যাওয়ার রাস্তায় আবওয়া নামক পল্লীতে, একটু হাত উঠান যারা হজ করছেন, অনেকে যান নাই, ভুল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার কবর স্থানটির নাম কোন জায়গায়? আবওয়া। এর যেরকম কোন জায়গায়?